খুব মনোযোগ দিয়ে এই মাহফিলের দাম কত আমরা এখানে বসছি আমাদের দাম কত একটু বুঝি আমাদের রিজিকের মালিক কে বিশ্বাস কে হান্ড্রেড পার্সেন্ট আছে কুত্তারে খাবার দেয় কে পাখিরে খাবার দেয় কে মাছের খাবার দেয় কে পাশেই নদী নদীর নাম কি শীতলক্ষা নদী পঞ্চাশ বছর আগে এই নদীর ভিতর দিয়ে খুব সুন্দর সুন্দর বড় বড় মাছ গেছে এখন তো আর মাছ আছে নাকি বাড়িতে অনুষ্ঠান দিলে আমরা সাধারণত মেহমান কাকে বানাবো আমরা লিস্ট করি না ভাই তো আজকের এটা আল্লাহর জান্নাতের বাগান ঠিক কি না তো এখানে কে আসবে আল্লাহর আশা লিস্ট হইস পার বলা যাবে আল্লাহ তার বেহেস্তের বাগানে কাকে মেহমান বানাবে সেজন্য আল্লাহ আশা জিম একটা লিস্ট হইছে ও আসবে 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 এখানে বসবে আবার কেউ চার পাঁচ দিন ঘুরবে কিন্তু ভিতরে আসতে পারবে না কারণ আল্লাহ লিস্ট করছে যে তার জান্নাতের বাগানে কাকে মেহমান বানাবে এটা আল্লাহ লিস্ট করে এই আল্লাহ আমাদেরকে যাদেরকে বসিয়েছেন আমরা আল্লাহর তালিকা ভুক্ত মেহমান সুহান আল্লাহ আসতে কেন আমরা কার তালিকা ভুক্ত মেহমান আল্লাহ আমরা যারা বসেছি মালিকের আসমানের সবাই সুক্রিয়া করে একসাথে বলি আলহামদুলিল্লাহ শুকুর এবং সুজুদ সে আল্লাহর দরবারে যিনি বিনা চাওয়া বিনা দরখাস্তে বিনা আবেদন আর নিবেদনে বিনা শেষ দায় রোনা জারিয়ে কান্নাকাটি ব্যতীত আরে তোর আর্জেন্টিনা কোন

আমরা কবরে যাব ওরা মাহফিল সাজাবে ঠিক কি না এ নবীর উম্মতের সত্তরটা গুণ আছে এই গুণ দেখে অন্যান্য সমস্ত নবীরা নবুয়তি বাদ দিয়ে নবীর উম্মত হতে চাইছিল সুবহানাল্লাহ আল্লাহকে বলেছিলেন আল্লাহ নবুয়তের দরকার নাই আমরা ওই নবীর উম্মত বানাই দাও আল্লাহকে তা হবে না সুবহানাল্লাহ 70 গুণ মর্যাদা তার একটা গুণ এই উম্মত গুণা নিয়ে কবরে যাবে গুণা মাফ নিয়ে হাসরে উঠবে কেন জানেন এই যে আমরা সুন্নি সুন্নি করি কেন করি আপনাদের আজকে বুঝাই যাব গুণা নিয়ে কবরে যাবে গুণা মাপ নিয়ে হাসে উঠবে সাহাবে ক্রাম বললেন এটা কি করে সম্ভব হে নবী নবী বলেন আমার উন্মত উন্মতে মারহমা সত্তর গুণের এক গুণের নাম উন্মতে মারহমা যে অন্য কোন উন্মতকে আল্লাহ দেন নাই

কথা বলেন দোয়া যে দোয়া মানে না সে উন্মতে মারহুমা হতে পারবে ওর বদনসি তাহলে আমরা সুন্নিরা হকের উপরে সিলাম আসি এবং থাকবো ঠিক কিনা আমরা বেদাতি না হেতা বেদাতি হেতা বেদাতি যদি আমরা দুয়ার কারণে বেদাতি হই তাহলে মারহুমা থেকে বাদ হয়ে যাব মারহুমা হতে হলে আপনাকে দুয়ার কাতারে আসতে হবে দুয়ার কাতারে আপনাকে আসতে হবে যারা দুয়া মানে না ও অরিজিনাল বেদাতি যে দুয়া মানে সে অরিজিনাল মুসলমান কথা বলেন ঠিক কি না কষ্ট হবে তোরা একটু ভাব শক্তি দিয়ে বল রাইটে ফিটে বল ঠিক আছে ওই যে জাতি শুয়ে পড়ছে দেখে একটু উঠাই পড়ছে থাক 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 আগমাইছ থাক না কানে কানে কত বড় কিছু পড়ে দিব তোরা যে কিল লাগিয়ে জোরে শিক্ষা দিছ আমি তো বুঝতাছি দরকার আছে বাচ্চারা আমাদের জন্য আগামী প্রজন্মের ভবিষ্যৎ আর তিবল রিজাল মুস্তাকবিল আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ এই বাচ্চাদের ভিতরে কে সাইকুল হাদিস হবে আমরা জানি না এই বাচ্চাদের ভিতরে একজন অনেক বড় বক্তা হতে পারে আমরা বলতে পারবো না কে প্রেসিডেন্ট হবে তা বলতে পারবো না কে সোর হবে তা কইতাম না কিন্তু বানাইতো না সোর কি খালি মসজিদে জুতা চুরি করলে সোর বাংলাদেশি কত কোয়ালিটির সোর আছে আপনাকে বুঝাই কয়দিন আগে ডিমের দাম বাড়ছিল আচ্ছা মুরগাই কি হরতাল ডাকছে না ডিমের দাম বাড়ল কেন গত রাতে যে মুরгай ডিম দিছে আজকে রাতে সেই মুরгай ডিম দিছে আগামী রাতে একই মুরгай ডিম দিবে হয়তো 19 20 হতে পারে কিন্তু দশ আর বিশ তো হওয়ার কথা না ডিমের দাম হঠাৎ করে বেড়ে গেল কারণ কি সিন্ডিকেট আলারা চিন্তা করলো আমরা এই দুই তিন দিন ডিম বাজারে সারবো না ওরা ডিম বাজারে না সারি দিয়ে সব স্টক করে দিল সারা বাজারে কোনো ডিম নাই ব্যবসায়ীরা দাম বাড়াই দিল সিন্ডিকেটটাও দাম বাড়াই দিল বাংলাদেশের কোটি কোটি মানুষের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে মোটামুটি পকেট ভরে ফেললো আচ্ছা আপনারা বলেন এ আর জুতা সোরের মধ্যে তফাৎ কি আছে কথা বলেন না কেন এটা হলো আন্তর্জাতিক মানে রক্ত সুষা বসুন্ধরা দিয়ে যতই তসবি যুবক আর সুহান আল্লাহ করে হাঁটুক ও সুন্দর জায়নামাজ বিষয়া আপনার সুন্দর পরিপাটি জুব্বা গায়ে দিয়ে টুবা জুব্বি জুব্বা বাগিয়ে গায়ে দিয়ে সুন্দর আয়রন পরা পোশাক গায়ে দিয়ে কাবা শরীফে এই 18 কোটি মানুষের টাকা নিয়ে কাবা শরীফ ধরে গিলাফ ধরে কাদেরকে আল্লাহ দিন বেস্তে যেতে আরো বেশি মানুষ তৌফিক দিয়ে দাও শয়তানের হাসি আর কেউ

আল্লাহ রাব্বুল করিম তার একটা পরিচয় আল্লাহ পাক কোরআনে দিয়েছেন আমাদের পরিচয় আল্লাহ দিয়েছেন নবীর পরিচয় আল্লাহ দিয়েছেন ওলিদের পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন সবার পরিচয় আল্লাহ দিয়েছেন আল্লাহ কারো পরিচয় বাদ নাই মা বলে আরে কথা বলা যাবে না চুপচাপ থাকা লাগবে ওয়াজ মনোযোগ দিয়ে শুনে যাওয়া লাগবে মা বলে না বহুদূর থেকে আমরা আসি আপনারা কষ্ট করে বসেন খুচুর আসবে দুটি কথা শুনে তারপরে বাড়ি চলে যাব হলো শুনে বুঝ নিয়ে বাড়ি যাওয়ার এটা একটা শিক্ষা কেন্দ্র এটা ক্লাসরুম খুব মনোযোগ দিয়ে আল্লাহ সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য কোন আল্লাহ কি আল্লাহ কে আল্লাহ আমাদের আল্লাহ চিনার দরকার আগে আল্লাহটাকে আমাদের বুঝা দরকার আগে আল্লাহকে আল্লাহ বলেন আল্লাহ বলেন সমস্ত প্রশংসা সেই রবের জন্যে সে আল্লাহর জন্যে যিনি রব আলামিন সমস্ত জগৎ সমূহের রব জগতসমূহের রব আপনি প্রশ্ন করতে পারেন হুজুর রব কাকে বলে রব কি রব শব্দের বাংলা অর্থের নাম হলো লালন পালন করনেওয়ালা যিনি লালন পালন করেন তাকে রব বলা হয় যিনি লালন পালন করেন তিনি রব আল্লামা কাজী নাসির উদ্দিন ভাই জানেন এ আলহামদুলিল্লাহ তাফসীর করতে যাইব তখন নি তাফসীর লেখা বাদ দিয়ে চিন্তা করেন যোহরের নামাজের সময় গুণি আসছে নদীর ঘাটে যাই গোসল করে আগে আসি তারপর আবার জোহরের নামাজ পড়ে লেখা শুরু করব আলহামদুলিল্লাহ তাফসীর করতে যাবেন কাজী নাসির উদ্দিন বাইজবী রাহমাতুল্লাহি একটা ঘটনা লেখেন আমি নদীর ঘাটে গেলাম গোসল করার জন্য যাওয়ার পরে দেখি একটা বিচ্ছু দৌড়াইয়া দৌড়ায় নদীর ঘাটের কাছে আসে চিন্তা করলাম ব্যাপার কি একটা বিচ্ছু কেন দৌড়াই আসে কারণ কি বিচ্ছুটা কেন আসলো দৌড়াইয়া আমি বিচ্ছুর জানার জন্য ইতিমধ্যে দেখি বিচ্ছু নদীর কিনারার দিকে আসার পরে নদীর ভিতর থেকে মস্ত বড় একটা ব্যাং ওঠে নদীর কিনারায় পিঠ লাগাইয়া বসে গেল আর বিচ্ছুটা দৌড়াইয়া ব্যাঙের পিঠের উপরে চড়ে বসলো

নদীর ওই পারে যায় আল্লামা কাজী নাসির উদ্দিন ভাই যে নদীর মধ্যে সাঁতার দিল আজকে দেখব রে এই ব্যাংক বিচ্ছুটাকে কোন জায়গা নিয়ে যায় ব্যাংক ওই পারে নিয়ে বিচ্ছুটাকে ডাঙ্গায় নামাই দিল বিচ্ছুটা আবার দৌড়াইতে লাগলো নাসির উদ্দিন ভাই যে চিন্তা করলেন ব্যাপার কি

সায়ার নিচে একজন আল্লাহর ওলি মাথা টিকে ঘুমিয়েছেন ওই বিশাল বড় গাছের শিকরের ভিকর থেকে গর্ত থেকে একটা কালো বকরা সাপ বের হয়ে আল্লাহর ওলির মাথা বরাবর ফনা তুলেছে কামড় দেওয়ার জন্য আমি দেখলাম বিচ্ছুটা দৌড়ে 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 সাপের লেস বেবে সাপের মাথায় উঠে বিচ্ছুটা সাপের মাথার উপরে কামড় দিল সাপের মাথার উপরে যখন বিচ্ছু কামড় দিল বিচ্ছুর কামড়ে আস্তে করে সাপটা মৃত্যুর কোলে ঢলে পড়ে গেল আরো আস্তে বিচ্ছুর কামড়ে কি সাপ মরে মালিক আরো জোর কেউ পাঁচ তালা থেকে পড়ার পরে মরে না কেউ খাটের উপর থেকে পড়ে মরে কেউ বিরাট বড় বিল্ডিং এর নিচে পড়ে আছে কিন্তু মরে নাই কেউ আবার রাস্তা দিয়ে হাঁটার সময় স্টপ করে মরে যায় মানুষ বেঁচে থাকাটা আশ্চর্য মরে যাওয়াটা আশ্চর্য না আমরা মরার পরে আশ্চর্য বোধ করি কিন্তু বেঁচে থাকা আশ্চর্য বলে কেমন আমাদের হাড়ের ভিতর দিয়ে সূচের আগার মতো ছিদ্র আছে এটাকে ইংরেজিতে বলে নজেল ইঞ্জিনের ভিতর দিয়ে নজলের ভিতর দিয়ে তেল পাঁচশ যখন তেলের মধ্যে ময়লা জ্বলে তখন ওই নজেলটা ময়লাযুক্ত হয়ে যাওয়ার পরে তেল ঠিক মতো সার্ভিস দিতে না পারাতে ইঞ্জিন ধিক দিক ধিক দিক করে স্টাফ বন্ধ হয়ে যায় ঘ্যাম ঘ্যাম ভেম ঘ্যাম কাঁপতে থাকে মানুষের জীবনের হাড় হল একটা নজেল এটার ভিত্তিতে রক্ত যখন পাঁচ হতে পারে না তখন একদিন মাটির ভিতরে হবে ঘরে মো কেন বাধ দালান ঘর মো কেন বাধ দালান হুজুর আল্লাহ আপনাকে বাঁচানোর জন্য একটা বিচ্ছুকে দাওয়াত করেছে নদী পার করানোর জন্য আল্লাহ ব্যাংক ফেরি বানাইছে ওই ফেরি ব্যাংক নামক ফেরি দিয়ে আল্লাহ বিচ্ছুটাকে নদী পার করাইয়া ওই বিচ্ছুটাকে সাঁতরায় সাঁতরায় নদী বিচ্ছুটাকে নদী পার করে বিচ্ছুটা দৌড়ায় দৌড়ে সে সাপের লে আসবে সাপের মাথার উপরে বিচ্ছুদের কামড় দিয়ে আল্লাহ সাপ মারাইয়া আল্লাহ আপনাকে হেফাজত করেছে ইনি রব্বুল আলামিন যিনি লালন পালন করেন একবার জোরে বলা যাবে কি মারা হাবা আমাদের রিজিকের মালিককে আল্লাহ বিশ্বাস কে হান্ড্রেড পার্সেন্ট আছে কুত্তারে খাবার দেয় কে পাখির খাবার দেয় কে মাছের খাবার দেয় কে পাশেই নদী নদীর নাম কি শীতলক্ষা নদী পঞ্চাশ বছর আগে এই নদীর ভিতর দিয়ে খুব সুন্দর সুন্দর বড় বড় মাছ গেছে এখন তো আর মাছ আছে নাকি যে মাছ আছে খাওয়ার উপযোগী এটির ভিতর ফরমালিন ঢুকছে অটোমেটিক ফর্মালিন হুজুর এটা কেমন গেসি মধুপুর টাঙ্গাই ওয়াজ করার জন্য তো আনারসের এলাকা মুসল্লিদেরকে করলাম ভাইরা বাচ্চা কাচ্চার শহর থেকে আনারস খাবো এটা ফর্মালিন ওলা কি খাবো না খাবো তা আপনাদের দেশে যেহেতু আসছি তো বাগান থেকে দুইটা আনারস কেটে দেন কে হুজুর কোনো লাভ নাই বললাম কারণ কি ঢাকার টাও যা বাগানের টাও তা বললাম কারণটা কি হুজুর ফর্মালিন একবারে গাছে মেরিয়ে দেওয়া হয়েছে

বন্ধু খুবই মনোযোগ দিয়ে বিশ বছর আগে নদীর ভিতরে অনেক সুন্দর মাছ পাওয়া আচ্ছা আপনারা বলেন বাংলাদেশে যত বড় বড় হাওড়ার নদী খাল বিলাস এত নদীর মাছ এই মাসের খাবার দেইকে টাকি মাসের এক সাত বোয়াল মাছের এক সাত নসি মাসের এক সাত কাতল মাছের আর এক সাত ট্যাংনা মাছের এক সাত ষোল বছর আর এক ওই যে এক এক মাসের এক এক সাত আপনারা বলেন এই মাসের মধ্যে সাত দিছে কে ও বন্ধু এই সাত আস্বাদন করার জন্য আমাদের জিব্বা কয়টা না টাকি মাসের মধ্যে জন্য আরেকটা জিব্বা সিং মাসের জন্য আর এক জিব্বা এই আমের ফল খাওয়ার জন্য যে জিব্বা জাম ফলের জন্য একই জিব্বা বন্ধু মনোযোগ দিয়ে ভাত খাওয়ার জন্য যে জিব্বা ভাতের স্বাদ যে জিব্বা দিয়ে নেবেন রুটির স্বাদ সে জিব্বা দিয়ে নেবেন গরুর গোশের স্বাদ যে জিব্বা দিয়ে নেন পোলট্রি মুরগির স্বাদ জিব্বা দিয়ে নেন জিব্বা কিন্তু একটা খাবার কিন্তু হরেক রকম পৃথিবীর সব জ্ঞান আর বিজ্ঞান এক জায়গা হলে বলেন আল্লাহর দেওয়া একটা জিব্বার মতো জিব্বা কি আর কোনোদিন বানাই দিতে পারবে সে আল্লাহর একটা পরিচয় রব্বুল আ लम